গতানুগতিক বিপাক বুঝে গত্যন্তর অগত্যা অর্থ যেথা বেগতিকে পরস্পর বেগতিকে আপন পর এক গতিতে নিয়ে যায় মধ্য নদে ঠেলে। অগত্যা বহে যায় স্রোত গতিবেগে, সমাজ তো তাই দুর্বল জ্বলে যায় বয়ে। সমাজের রীতিনীতি এটাই তো পরিপাটি, দুর্বল বয়ে যায়। সমাজ দেখে তাই বোধ রূপে সেজে নির্বোধ। দুর্বল বয়ে যায় আপন পর সকলে দেখে নির্লজ্জ উকি মেরে আর কত দূরে।